Hello everyone, welcome back to my channel অদ্ভুত বাঙালি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলো তোমাদেরকে একটু কালীঘাট মন্দিরটা ঘুরে দেখাই। আমি গেছিলাম অনেক বছর আগে, বাট রিনোভেশন হওয়ার পর আমি এই প্রথম গেলাম। গিয়ে খুব ভালো লাগলো, এমনকি সবথেকে ভালো লাগলো মায়ের দর্শন করে। তোমরা ভাবতেও পারবে না শত লাইনের মাঝেও আমরা কোথা দিয়ে যে চলে গেলাম এবং মাঝখান দিয়ে দশ মিনিটের মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। সবই হয়তো মায়ের ইচ্ছেতে, তবে যাই হোক আমার তো খুব ভালো লেগেছে এতদিন পর গিয়ে। তোমরা তো অনেকেই নিশ্চয়ই গেছো, কিন্তু যারা যারা যাওনি তাদের জন্য একটু ছোট্ট করে একটু কালীঘাট মন্দিরটা সবাইকে ঘুরে দেখালাম। দেখো, আর বিশেষ করে এই জায়গাটা এত সুন্দর। আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাকি মন্দিরটা পুরো ঘুরে দেখব। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এবার আমরা প্রথমে যাব মহাদেবের মন্দিরে। দেখো আমার হাজব্যান্ড ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। আচ্ছা, এই জায়গাটা হলো যেখানে বলি দেওয়া হয়, তোমরা আশা করি আগে সবাই দেখেছো। আর এই হচ্ছে মহাদেবের মন্দির। চলো মহাদেবকে দর্শন করে আসি। দেখো আমার হাজব্যান্ড কত মন দিয়ে মহাদেবকে ডেকে যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকটা। কালীঘাট মন্দিরটা তোমাদেরকে একটু ছোট্ট করে ঘুরে দেখালাম। তোমাদের কেমন লাগলো বলো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।